আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ এক বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হয়েছে, তার সাথে কিছু কথা বলবো। চলেন আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, কবে আসছেন মালয়েশিয়া?
ভাই, প্রায় বিগত 2 বছর কাছাকাছি হয়ে গেছে মালয়েশিয়া আসছি।
কাজ কামের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
বর্তমানে কি জব করতেছেন?
আমি আছি একটা ফাইভ স্টার রেস্টুরেন্টেই। আলহামদুলিল্লাহ চাকরি ভালোই চলতেছে। প্রথমে আছিলাম আমি আমার দাদার কোম্পানিতেই, সো এখান থেকে ট্রান্সফার হয়ে একটা রেস্টুরেন্টে কাজ করি এখন বর্তমানে।
এইখানে আপনার সুযোগ সুবিধা এবং স্যালারি কিরকম?
আলহামদুলিল্লাহ আছে ভালো মতো, যা ফ্যামিলিকে দিয়ে নিজেই চলতে পারি এতটুকুই।
আর একটা প্রশ্ন, মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি কি এবং যারা নতুন আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি বলতে চাই, বাংলাদেশ থেকে যারা আসবেন নতুন, হয়তো যে টাকাটা দিয়ে এখানে মালয়েশিয়া আসবেন ওই টাকাটা দিয়ে বাংলাদেশে একটা ভালো বিজনেস করতে পারেন। বাট অনেকেই আছেন যে যারা টাকা ঋণ করে আসেন বা বিজনেস করার জন্য অত টাকা মানুষই ঋণ দিবে না। সো ওইটাই ভালো যেটা মানুষের ঋণ দেয় মালয়েশিয়া আসার জন্য বা বিদেশ যাওয়ার জন্য যে ঋণটা দেয়, বিজনেস করার জন্য ওই ঋণটা দেয় না। সো আমি মনে করি বাংলাদেশে থেকে কোনো একটা কিছু করা ওটাই বেটার মনে করি আমি।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি ইনশাআল্লাহ। হ্যাঁ, এত সময় ভাইয়ের ইন্টারভিউ শুনলেন। আসলে কি আমি নতুনদের উদ্দেশ্যে বলবো, যারা মালয়েশিয়ায় আসতে চাচ্ছেন, আমিও একজন মালয়েশিয়ান প্রবাসী। বর্তমান মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ, তো কাউকে বিশ্বাস করে মালয়েশিয়ায় আসবেন না। যদি নিজের একেবারে আপনজন থাকে, যদি নিজের একেবারে আপনজন থাকে তাহলেই আসবেন। যদি কেউ আপনাকে আশা দেয় কিংবা ই দেয় যে আমি আছি, আয় চলে আয়, তখন ওই কথায় বিশ্বাস করে আসবেন না ভাই। এটা আমি নিজে এটার ভুক্তভোগী, আমি নিজে জানি, ঠিক আছে। আমাকেও যে আনছিল খুবই এরকম আশা দিয়ে আনছিল, কিন্তু আসলে আমি খুবই আমার খারাপ অবস্থার ভিতরে দিন কাটাইছি। ইনশাল্লাহ এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমার এক বড় ভাই আছে আল ফারাবী, সে আমি একসাথেই আছি। সে এখন বর্তমানে ভিডিও করতেছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।